দেশ চেতনার উদ্যোগে ৫০ জন কৃষকের মাঝে বিনামূল্যে উন্নত জাতের বীজ ও সার বিতরণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ ৬ ডিসেম্বর ২০২৪ সনে বেসরকারি সংস্থা দেশ চেতনার উদ্যোগে ৫০ জন প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে উন্নত জাতের বীজ ও সার বিতরণ করা হয়। ১৫ নং কালীচাঁদপুর ইউনিয়নের মান্দারবাড়িয়া গ্রামে দেশ চেতনার কৃষি লাইব্রেরি প্রাঙ্গণে উক্ত বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দেশ চেতনার প্রতিষ্ঠাতা জনাব রাশেদুল হক।
আমরা দীর্ঘ ১৬ বছর ধরে এই মান্দারবাড়িয়া, ছোট মান্দারবাড়িয়া, বড়াতলা এবং ভগবাননগর গ্রামের যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ আছে তাদের জন্য আমরা কাজ করছি এবং এখানকার যারা পিছিয়ে পড়া মানুষ তাদের বিভিন্ন সময় টিউবওয়েল, বাথরুম, ঘর নির্মাণ করে দিয়ে থাকি আমরা। আর সেই সাথে আমরা দুই ঈদে এই চার গ্রামের ২০০ পরিবারকে আমরা ঈদ খাদ্য দিই। এর সাথে প্রতি বছর আমরা বিনামূল্যে এই কৃষকরা যাতে স্বাবলম্বী হয়ে ওঠে, এই প্রান্তিক কৃষকরা যাতে তাদের সক্ষমতা বাড়াতে পারে, এজন্য আমরা প্রতি বছর কৃষকদেরকে আমরা সার এবং বীজ, উন্নত মানের বীজ, এগুলো আমরা সব নিজেদের কিনে নিয়ে আসছি। তো এই বীজগুলো দিয়ে তারা যাতে তাদের ভাগ্য উন্নয়ন করতে পারে, এখানে আমরা ৫০ জন কৃষককে আমরা দিচ্ছি এখানে উন্নত মানের বীজ এবং সেই সাথে সার আমরা বিতরণ করব।
এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবক সৈয়দ ফরিদ আক্তার, জনাব নাসির উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, দেশ চেতনা দীর্ঘদিন ধরে মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে। আল জাবের, bjtv।
আজ এই অনেকদিন যাবতই আমার ছোট ভাই দেশ চেতনার প্রতিষ্ঠাতা সভাপতি, তার উদ্যোগে এখানে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় বিনামূল্যে সার এবং ধানের উন্নত মানের বীজ সরবরাহ অনুষ্ঠানের আজকে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই এলাকার কৃষকদের, প্রান্তিক চাষিদেরকে, যারা দরিদ্র, এই চাষিদেরকে কিছুটা সহায়তা দেওয়ার জন্য সে দীর্ঘদিন ধরে এই কাজটা করে আসছে। তা আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে এই সার এবং বীজটাকে আপনারা প্রপার ইউটিলাইজ করবেন, সঠিক ব্যবহার করবেন। এটা আর শুধু সার বীজ সঠিক সময় দেবেন যাতে আপনাদের ফসল সুন্দর হয়। এবং এই যে আপনারা যা ৫০ জন কৃষক আজকে এই সার বীজ নেবেন, আমরা চাই এই ৫০ জন কৃষক যে মাঠে চাষ করবেন সেই মাঠে আপনাদের ফসল সবচেয়ে সুন্দর হয়। এর জন্যে আপনাদের যত রকম সহযোগিতা দরকার সেটা এই দেশ চেতনার ব্যানারে এগুলো সরবরাহ করা হবে ইনশাল্লাহ।
গ্রাম ভগবাননগর।
আমি 5 কেজি রডমিনি ধান পাইছি।
চেতনার আর সার
5টার সময় যাবো কইছি।
আর 25 কেজি ধান পেয়ে ভালোই লাগছে।
25।
গরিব মানুষ আমরা,
গরিব মানুষ আমরা ফিরে পেলাম। এটাই তো বড় আনন্দ।
ও লুৎফর ভাই সওয়াল আমরা এনে সুনামুল্লাহ।
25 কেজি সার বাগানে।
আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া। আমি একজন ধান চাষিদার এবং জমি লিজ নিয়ে চাষ করি। আর দেশ চেতনার পক্ষ থেকে আমাকে 5 কেজি ধানের বীজ দিচ্ছে এবং 20-25 কেজি ইউরিয়া সার দিচ্ছে। আমি খুব খুশি বা আনন্দিত। এবং ওরা গত বছরই দিয়েছিল, আমাদের এলাকা চাষিদের জন্য খুব উপকার কাজে আসে আমাদের।